রামবুটান দক্ষিণ-পূর্ব এশিয়ার এক বিস্ময় ফল। মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার স্থায়ী একটি ফল। এই ফলটি এখন জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশেও। বিশেষ করে Moulvibazar জেলার আকবরপুর এলাকায় দেখা যায় এই ফল চাষে উজ্জ্বল সম্ভাবনা।
আমি রামবুটান ফলাইছি আজ প্রায় 4 বছর যাবত। আমি গতবার 3 বছর পরে আমার রামবুটান ফল আইছে। আর আমি তা সেরা আনছি, অনেক দূর থেকে সেরা আনছি। আমার বাগানও আছে প্রায় 25টা রামবুটান গাছ লাগাইল আছে। তো পুরাটা আইছে না, আসা মোটামুটি 10টা 15টা গাছও আমার রামবুটান আইছে।
এই এলাকার কৃষক আব্দুল মান্নান ২৫টি গাছ রোপণ করেছিলেন ৩ বছর আগে। গত বছর ফল একটু ভালো হয়েছিল। তিনি প্রায় ১৫,০০০ টাকার ফল বিক্রি করেন। এবছর ফল আরও ভালো হয় ধারণা করছেন ৩০ থেকে ৩৫ হাজার টাকার ফল এবছর বিক্রি করবেন।
জিনিসটা খাওয়ার পরে বোঝা যাইব এটা কত সুস্বাদু একটা জিনিস। আমরা গতবার যে বেচছি, যেই খাইছে সবই একটা ইয়ে করছে, হয়েছে যেটা খুব ভালো একটা ফল। আমরা বাজারও বেচা লাগে না, মোটামুটি আমরা এলাকার মানুষের খবর পাইছে, খাওয়ার পরে আমরা ওখান থেকে আমরা কেজি হিসাবে রামবুটান বেচছি। গতবার আমরা 500-600 করে আমরা কেজি বেচছি। এবার আশা করছি এরকমই পাইমু বা আরও বেশি পাইতাম পারি।
রামবুটান দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও ঠিক তেমনি মিষ্টি রসালো ফল। ফলের বাইরে লোমশ আবরণে লুকিয়ে থাকে এক দানাদার মিষ্টি স্বাদ, যা গরমকালে খাওয়া একদম পারফেক্ট।
খরচ প্রথমেই খরচ, যে সময় গাছ লাগানো হয় ফলা তখন সময় একটু খরচ করা লাগে, এরপরে আর তোমার একটা খরচ হয় না, খালি যে আগাছা মুক্ত করা লাগে। আর ফলার সময় রোপণ করা হয়, তখন সময় তার গাছটা টিকে রাখতে গিয়ে একটু যত্ন করা লাগে, আর কিছু কীটনাশক দেওয়া লাগে, নিচে একটু সার জৈব সার ওগুলা মিলাইয়া সব কিছু মিলাইয়া কি 3 মাস অন্তত দিলে গাছটা একটু ফুরাইয়া বড় হয়।
আচ্ছা, এটা কত বছর পর্যন্ত এই গাছ থাকবো আর ফল দিব কত বছর?
না, গাছটা ওইটা আমার স্থায়ী ফসল, এটা গাছ থাকবো অনেক বছর গাছ থাকবো, প্রতি বছর ফল দিব ইনশাল্লাহ।
এই ফলের বাজার মূল্য দিন দিন বাড়ছে। স্থানীয় বাজার ছেড়ে এখন শহরের ফলের দোকানগুলোতেও দেখা যাচ্ছে রামবুটান।
আমি যে চারাটা আনছি, আমি বিভিন্ন নার্সারি থেকে চারাটা সংগ্রহ করছি। আমার চারা প্রায় প্রতিটা চারা নিচে কি হয় 1200 টাকা করে পিস নিচে। আমার Moulvibazar নার্সারিতে আছে, খুঁজলে পাওয়া যাইব, এটা বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়। আমি তো আনছি, এরপর আমি আর 8-10টা চারা আনছি ইয়ত থেকে, আমার Moulvibazar বাইরে থেকে আনছি, এটা হয় কুষ্টিয়া একটা নার্সারি আছে, ওখান থেকে আমরা আনছি।
কৃষকরা বলছেন, যদি সরকারি সহায়তা ও প্রশিক্ষণ মিলে, তাহলে রামবুটান হতে পারে বাংলাদেশের ফসল চাষের নতুন সম্ভাবনা।
ও তোমার মাথার উপরে দেখো একটা।